অফিসিয়ালি কিছু ছবি ভাইরাল হয়েছে তাণ্ডব সিনেমার, যেখানে শাকিব খানকে একটি টিভি ইন্টারভিউতে দেখা যাচ্ছে। অন্যদিকে অপর পাশে এবার ভাইরাল হয়েছে জয়া আহসানের ছবি। এটা কিন্তু প্রোডাকশন হাউস থেকেই ভাইরাল করা হয়েছে। যেহেতু এখন পর্যন্ত বরবাদ সিনেমাটির ক্রেজ চলমান, সেজন্য সেই ক্রেজের গা ভাসিয়ে দিলে কিন্তু হবে না, নতুন করে প্রমোশনের প্রয়োজন রয়েছে তাণ্ডব সিনেমার। সেজন্য ইচ্ছাকৃতভাবে কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল করা হচ্ছে প্রোডাকশন হাউস থেকে, এবং এটা রায়হান রাফি বেশ ভালো করে জানে। এটা নতুনভাবেই সিনেমার ক্রেজ সৃষ্টি করার পন্থা, যেটা আমরা এখন সব ইন্ডাস্ট্রি সিনেমাতে দেখি। সুতরাং আমাদের মন খারাপ হলে চলবে না, সিনেমাটির ক্রেজেরও বৃদ্ধির প্রয়োজন রয়েছে। তাণ্ডব সিনেমা ইতিমধ্যেই কিন্তু আজকের যে ছবিগুলো ভাইরাল হয়েছে তার থেকে অনেকটা ক্রেজ বৃদ্ধি পেয়েছে। শাকিবের অ্যাকশন সিনগুলো শুটিং চলছে রাজশাহীর হাইটেক একটি ইন্ডাস্ট্রিতে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।